প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সূর্যোদয়ের দেশ জাপানের টোকিওর এই হলরুমে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি খালি মতো আলহামদুলিল্লাহ আল্লাহতাল শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আপনারা যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আমি তাদের সবাইকে অন্তরের অন্তস্থল থেকে শুক্রিয়া জানাই আমি জানি যে আপনারা খুব ব্যস্ত জাপানের সময়ের দাম অনেক বেশি মানুষ অনেক পরিশ্রমী এত ব্যস্ততা পেছনে রেখে আল কোরআনের দুর্বার আকর্ষণে কোরআন প্রেমী হয়ে কোরআনের কথা শুনবার জন্য ইসলামের গাইডলাইনগুলো জানার জন্য আপনারা সময় ব্যয় করে এসেছেন আমি সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাই আমরা সবাই সুখী হতে চাই কেউ কষ্টে থাকতে চাই না কারণ মানুষ সুখের কাঙ্গার সবাই সুখের প্রত্যাশী সুখে থাকা শান্তিতে থাকা ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য এক্ষেত্রে ধনী গরিব রাজা প্রজা ছোট বড় নারী পুরুষ সবাই সমান সবাই আমরা সুখী হতে চাই শান্তিতে থাকতে চাই কেউ কষ্টে থাকতে চাই না যদি আমাদের অনেক শিল্পীরা গান গান আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসে বলে না বলে না গানে বলে কিন্তু সেও জীবনে কষ্ট পেতে চায় না এটা গান মেলানোর জন্য বলেছে যে আমি কষ্ট পেতে ভালোবাসি তো আসলেই কেউই কষ্ট থাকতে চায় না সবাই আমরা সুখী হতে চাই কে হতে চাই কেউই কষ্ট থাকতে চায় না তো কিভাবে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এই টপিকের ওপর আজকে আমরা কিছু কথা বলবো করোনা আমাদেরকে কী গাইডলাইন দিয়েছে ইসলাম আমাদেরকে কী জানিয়েছে কিভাবে চললে আমরা এই পৃথিবীতে সুখে থাকতে পারি এবং জান্নাতেও আনন্দে থাকতে পারি এটা জানার দরকার আছে না নাই বলেন সুখ বিষয়টা এত জরুরি এত গুরুত্বপূর্ণ যে ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি প্রতিবছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করেছে মানে আন্তর্জাতিক সুখ দিবস কি দিবস আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তারা একটা জরিপ করে যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দার্ন ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী তো আজকে আমরা দেখবো কারণ কি তা তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করব ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলথ সিংক একজন বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী তো প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিষ্ণুসাহ ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক বলেন আপনি যদি বিষ্ণুসাহ ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণুসাহ ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হবে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখব যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হননি বড় হয়েছেন সাদে জানেন আপনারা খালিমাত্র তো সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিষ্ণু সাহেব ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে সাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরুপল্লীতে বিষ্ণু সাহামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিশ্বাসের জীবনে কতটা নেভির সান্নিধ্য ছিল কতটা শনিবীর সম্পর্ক ছিল এরপর সেখান থেকে যখন চলে আসলেন হি স্টার্টেড হিজ ক্যারিয়ার অ্যাজ এ শেফার্ড রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মারিয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতেন পৃথিবীর সব লভিরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মারিয়ে মরু ঝড় সাইমুনকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওই যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন আল্লাহ পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে খেতেন এর চেয়ে অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোশক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু ইসলাম এই ঘটনা ঘটার হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গানিক অর্গ্যানিক জেনিফার ডিফাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোন পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু বিষ্ণু ইসলাম করতেন সর্বোচ্চ চেষ্টাটুকুন করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন না তখন উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার উপর আমার নিয়ন্ত্রণ নাই সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দিবে আবার কেড়ে নেবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে ইয় লেখা আলাইকা একদিন আপনার ভালো যাবে আরেকদিন খারাপ যাবে আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি দিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অফ দিস দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে এমনটা নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন অনেক সোরে আল্লাহ তালা বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বিষ্ণু সাহায্যের জীবনী থেকেও আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ওয়া আলম আন্নামা আস ও আব কালামিয়া এখন লিয়ুফতিয়াক ওমাখত আ কালামিয়া এখন লিয়ুসিবা রুফিয়া আতিল আফলাম ওয়া জাফ ফতি শটফ ওনার কাজিন আবদুল্লাহকে ডেকে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়ার সেটা তুমিই পাবা কোনোদিন মিস হবে না এটা তোমার যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিবে নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটা দেখা তুমি পাবে না তো এই জন্য উদ্বিগ্ন হয়ে আছে বলেন না আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর করবো একজন সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে আমরা আমার উপর ভরসা রাখবো তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলেন জানি না আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে সম্মানিত সুধী আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন যে হোয়াট ইজ দ্য কোরআনিক ফর্মুলা অফ হ্যাপি লাইফ সুখে শান্তিতে থাকার জন্য কোরানিক ফর্মুলাটা কি কিভাবে আমরা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি কোরআন আপনাকে দুইটা জিনিসের কথা বলে নাম্বার ওয়ান হচ্ছে ফেইস নাম্বার টু হচ্ছে গুড ডিট আই রিপিট আমি আবারও বলছি নাম্বার ওয়ান ফেইস বিশ্বাস আল্লাহর অগাধ বিশ্বাস এবং আস্থা দুই নম্বর হচ্ছে গুড ডিট মানে সৎকর্ম নে কামনে যার মধ্যে দুইটা থাকবে তাকে সুখী সমৃদ্ধ জীবন দান করবে কে ফেইথ অ্যান্ড গুড ডিড উইল বি হ্যাপি ইন লাইফ ফর দ্য অফ টেলিং ইউ এই দুইটা যদি অ্যানশিওর করতে পারেন আপনাকে সুখী সমৃদ্ধ জীবন দিবে কে এবং এ আয়াতটি দিয়েই হ্যাপি হওয়ার পৌরাণিক ফর্মুলা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি আল্লাহ তালা সুরা নাহালের সাতানব্বই নাম্বার আয়াতে বলছেন মানে আমিলা সলি হামিন উনসা ওহুয়া মুকমিন ফলে নহ হায়াতন্ত গিবা বলেন আজ জিয়ানি বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি সৎকর্ম করে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান অর্থগুলো খেয়াল করে শোনেন আল্লাহর কথায় কোনো ফাঁক ফকর থাকে না আল্লাহর কথায় নবীর কথায় ফাঁক ফকর না আল্লাহ তালা বলছেন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি নেক কাজ করে সৎকর্ম সম্পাদন করে তাহলে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান করব তাহলে আমরা যদি আল্লাহ বিশ্বাস করি আল্লাহর উপর বিশ্বাস আস্থা থাকে এবং সৎকর্ম সম্পাদন করি পৃথিবীতে তাহলে আমরা সুখী এবং সমৃদ্ধ জীবন লাভে ধন্যবাদ প্রিয় ভাইরা তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে আলোচনা শুরুতেই সেটা হচ্ছে এই যে হ্যাপিনেস বা সুখ এই পৃথিবীতে যে সুখ হ্যাপিনেস ইন দিস ওয়ার্ল্ডলি লাইফ ইন দিস দুনিয়া ইজ ইন পারমানেন্ট ইটস টেম্পোরারি পৃথিবীর সুখটা এটা পারমানেন্ট না এটা অস্থায়ী টেম্পোরারি পারমানেন্ট সুখ দেওয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো গ্যাপ নাই নাই কিন্তু পৃথিবীর সুখ শান্তির মধ্যে এটা বারবার হবে হ্যাঁ আর জান্নাতের সুখ হচ্ছে আন ইন্টারপ্টেড সুবাহ যেমন পৃথিবীতে আপনি সুখে আছেন আপনার সুখকে কি ইন্টারাপ্ট করে অসুস্থতা খুব সুখে আছেন শান্তিতে আছেন হঠাৎ অসুস্থতা চলে আসে তার মানে ইন্টারাপশন হয়েছে না বলেন হঠাৎ কিডনি ফেলিওর করবো হার্ট অ্যাটাক ক্যান্সার স্টেজ থ্রিতে চলে গেছে ফোরে চলে গেছে তাহলে হ্যাপিনেসটা আর থাকলো না এটা টেম্পোরারি দুনিয়ার সুখকে ইন্টারাপ্ট করে বার্ধক্য খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলেন কিন্তু বয়স হয়ে গেছে আশি এখন আর সেই সুখ আছে কথা বলে না কেন সেই স্বাদ আল্লাধা নাই সেই সুখের ছোঁয়া পরশান নাই তাহলে দুনিয়ার সুখ টেম্পোরারি অসুস্থতা এসে সুখ কেড়ে নেয় বার্ধক্য এসে সুখ কেড়ে নেয় আর সবচেয়ে বড় যে ব্যাপারটা এসে সুখ সুখের ইতি ঘটায় সেটা হচ্ছে মৃত্যু সেটা কি হ্যাঁ সুখে শান্তিতে জীবনযাপন করতেছেন হঠাৎ সবকিছু চমকে দিয়ে আপনাকে একেবারে থমকে দিয়ে মৃত্যুর আগমন ঘটে যায় তাই না বলি খুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইস্তাকদিমুন একেবারে ফিক্সড করা সিলেক্ট করা কখন আপনি মরবেন এই মৃত্যুর সময়টা আপনার ফিক্সড টাইমের এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না তাহলে দুনিয়ার সুখ এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী টেম্পোরারি না টেম্পোরারি এই লাইফটা দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা খেয়াল রাখতে হবে চির চির চিরশান্তি আন ইন্টারাপ্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে আল্লাহ তালাহা বলছেন বা আম্মাল্লা দীন এ সোয়াইদু ফাফিল জান্নতি হলিদিন এ ফিয়া মাদামাতী সামা ওয়াকুল অরবু ইল্লামা শাহ রব্বু আপ আন হই রমা জান্নাতের ন্যামোৎ সুখ হবে এটা কেল্লা নাম দিয়েছেন আপ ওয়াই রমা জিজুস অ্যান্ড আন ইন্টারেপটেড গিভিং ওই যে সুখ পাবেন আপনি আর কোনো ইন্টারাপশন হবে না সুখ আর শান্তি আর শান্তি ইটস এ গিফট উইদাউট এন এন্ড এটার কোনো এন্ডিং নাই শুরু আছে শেষ নাই বাংলা অ্যান্ড ইট উইল বিভার টু বি একবার যে দেওয়া হবে আর ছিনে না একবার যে এন্ট্রি পাবেন আর যেন থেকে বের হওয়া লাগবে না তাহলে সুখ শান্তি আমরা কিভাবে পাবো এটা জানার আগে এই কথাটা আমাদেরকে মাথায় আগে ঢুকিয়ে নিতে হবে যে দুনিয়ার জীবনটা এখানে সুখ শান্তি ক্ষণস্থায়ী চিরসুখ চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত জান্নাতে অসুস্থতা নাই আছে সবাই বলেন জান্নাতে অসুস্থ হবেন জান্নাতে বার্ধক্য নাই বুড়ো হবেন না বলেছেন জান্নাতে যারা ঢুকবে তারা হবে আবনাসিমাল তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ঢুকবেন চিরযুবক চিরযৌবনা আহলুল জান্নাতে জুরদা ও মুরদা ওয়া সিমালিন শুভ্রদেহী সুন্দর সুঠাম স্মার্ট ড্যাশিং ফেসের হবে বয়স বাড়বে না অসুস্থতা স্পর্শ করবে না আর মৃত্যুই থাকবে না সেখানে কি বলেন থাকবে ইউতাল মাউত বি ক্যাপসিন আমলা সাদা একটা বকরির আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফুজবাহুল মাউত মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে মৃত্যুকে জবাই করে বলা হবে ইয়া আহলাল জান্নাতে খুলুদুন ফালা মাউত হে জান্নাতবাসীরা নো টেনশন এনজয় করবেন না সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না সবাই চাই তো আমরা এই ওটা এপিক সিভিক হলে যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমিন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন প্রিয় তাহলে কোন টপিকে আমরা এগোচ্ছি আপনারা বুঝতে পারছেন তো না পারছেন আলহামদুলিল্লাহ কি করে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এবার আমি মূল আলোচনায় ঢুকে যাচ্ছি আল্লাহ বলেন ফালান ইসলামের গাইডলাইন মেনে চললে আমি তোমাদেরকে হায়াতে তৈরি বা দিব এই শব্দটা আপনারা প্রায় শুনেছেন না আমরা বলি না যে আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হায়াতে তাই বা বলে কি না অনেক মাসা কাছে দোয়া চাইলে দেখবেন যে ওনারা বলে যে আল্লাহ তোমাকে হায়াতে তাই বলে শিল্প বলে না এটা কি বলে সুখী সমৃদ্ধ জীবন আল্লাহ তালা আমাদের সবাইকে হায়াতে তাই বা নাসিল করুন তো কি করে আমরা এই হায়াতে তৈগি বা পেতে পারি কার্যকর উপাদানগুলোর মধ্যে প্রথম যে উপাদানটা আমি শেয়ার করতে চাই বা ফ্যাক্টরটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে লাইফকে কখনো জটিল করবেন না মেক ইট সিম্পল ইউ উইল বি হ্যাপি লাইফকে কি করবেন না জটিল অনেকে দেখবেন যে সহজ রাস্তাটা চিন না খালি পেঁচায় খালি জটিল করে وما جعل عليكم في الدين من حرج الله دينের মধ্যে কোন কাঠিন্যতা রাখবে জটিলতা রাখবে সহজ দিন পালন কঠিন না সহজ বলেন তো সবাই বলবেন কঠিন না সহজ? দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ কিন্তু দাঁড়াতে পারেন না বসে পড়লে কবুল করবে কে? বসতেও পারেন না শুয়ে পড়লে কবুল করবে কে? শুতেও পারেন না ইশারায় পড়বেন কবুল করবে কে? অজু করে নামাজ পড়া ফরজ পানি নাই তাই এমন করে নামাজ পড়লে কবুল করবে কে তাহলে ইসলাম কি কঠিন না সহজ মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি প্রথম সিক্রেট শেয়ার করলাম লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে এটা ওই ওই দিকে যেন না ঠকি ওই ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমসের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রাসুল ইসলামের জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন আল্লাহ সোহিম মুসলিমের একটা হাদিস শোনাই আপনাদেরকে আম্মা জান আয়স আল্লাহ তালা বর্ণনা করে তিনি বলেন যা তা ইয়া ইসলাম একদিন সকালবেলা রসুল সাহেলাম আমার বাসায় আসেন এসে বললেন ইয়া আ হে আয়েশা তাহলে আইন্দা কুম সাই ফজর নামাজ করে এসে বলতেছে আয়েশা ব্রেকফাস্ট করার মতো ঘরে কিছু আছে খাওয়ার মতো কি কিছু আছে আম্মা জান আয়সা বলেন হলাত মা আইন্দা না ঘরে কিছু নাই আর আসলে কিছুই নাই খাওয়ার মতো রাসুল ইসলাম বললেন ফা ইননি সিম ঠিক আছে কিছু যখন নাই তাহলে আমি রোজা নিয়ত করে ফেলব কিসের নিয়ত রোজার নিয়ত করে ফেললাম কঠিন না সহজ হ্যাঁ ওয়ট এন ইজিগোয়িং পার্সোনাল ইন ইউ সি এর চেয়ে সহজ সরল আর পলিসি হতে পারে আয়শা হদনাজ করে আসছি ব্রেকফাস্ট করার তো কিছু আছে ঘরে এয়ারসোলার কিছু নাই নাই ঠিক আছে আম ফার্স্টিং যাও আমি রোজা রাখলাম রোজানি অলস কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফ আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো করি আমরা কি বলেন ঠিক কিনা আগে জানাবা না কেন আগে রেখে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আমি ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ই হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সো সিম্পল ইস সো স্পেশাল আমরা যেন এভাবে সিম্পলি সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর ভরসা করে কখনো ইগনোর করে কখনো কখনো মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কিনা বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় অ্যাডজাস্ট করতে হয় স্যাক্রিফাইস করতে হয় তাহলে প্রথম যে ফ্যাক্টরটা সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য কি টু অ্যাটাইন হ্যাপিনেস ইন নয় আপনি যদি সিমপ্লিসিটিতে বিশ্বাসী হন দেখবেন হ্যাপি মানলেই সুখ হ্যাঁ আর মনে নিলেই ঝামেলা মেনে নিলেই শান্তি আর মনে নিলে এখন মনে নিবেন না মেনে নিবেন নেবেন এইভাবে আমরা ঠান্ডা মাথায় ডিল করব কথা কি ক্লিয়ার আলহামদুলিল্লাহ দুই নাম্বার। সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাক্স হচ্ছে টু ফর গিভ আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর হ্যাপি ক্ষমা করলে আপনি সুখী হবে অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না উনি আবার বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাঁদতে কাঁদতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মার উনি কাউরে ক্ষমা করেন এরকম ডাকাত চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাপের পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান এবং ভাবুন এগুলোর জন্য কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদে হলেও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে তো ইনশাল্লাহ ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় মহৎ গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইউর সেলফ ইন আপনারা জ্বালিয়ে দিবে আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে গদগদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে কার আমার আপনাকে জালিয়ে পুরে শেষ করে দিবে ওর দিকে তাকানোর দরকার আপনার নিজের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে দেন একটা মনোদৈহিক প্রশান্তি আপনি লাভ করবেন একটা সুখানুভূতি আপনি পাবেন ক্ষমা করে দেন রাগ হিংসাকে না বলুন মনটাকে নির্ভার রাখুন উইল বি হ্যাপি কথা বুঝতে পেরেছেন এবার চমৎকার একটা হাদিস শোনাবো যা বলবো তার পক্ষে হাদিস ইবনে হাম্বালের একটা হাদিস বিষ্ণু ইসা ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিশে বসা হঠাৎ করে তিনি বললেন ইয়েতলুর আলাইকুমুল আন রজুলুন আল জান্নান ঠিক এখনই একজনের এসে এই মজলিশে তোমাদের মধ্যে বসবে সে জান্নাতই সে কি এটা শোনার পরে তো সব সাহাবারা নড়ে চড়ে বসলো কি রেসলাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট দিচ্ছে কে সে কি তারা মন তো দেখা গেল এক আনসারী সাহাবা প্রবেশ করেছে তার জুতা দুইটাকে বগল দাওয়া করে কিন্তু কেউ তারে চিনে না তারা যে এক্সপেকটেশন করছিল যে খুব আল্লাহ এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ থাকে সবাই অবাক বলছে কি তার আমল রফসলাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিছুদিন পরে আবারও আরেক মজলিশে ইসলাম বলেন আলাই কুমুল আহ জান্নাত এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখলো আবার সেই আনসারি সাহাবি আসলাম সবাই তো অবাক হয় তার কিছুদিন পরে আরেক এক মজলিশ রাসুদ আসলাম বলেন ইয়াতলোর আলাইকুমলা না রজলুল মিনা হেলিল চেন না এক লোক আসবে এখন সে জান্নাতী সবাই অবাক দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে সুলহাম সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন আব্দুল্লা ইবনে আমুল ইবনেলা আস্বাদি আল্লাহ তালা তিনি অবাক হলেন ঘটনায় কারো ব্যাপারে তো নভিজী এমন বলেন না কি তার আমল কি তার গোপন রহস্য দেখি তো খুঁজে বের করা যায় কিনা তিনি ওই সাহাবীর বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন প্রিয় ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকেই একটু কৌশল করে বলাকে আর পিতে বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা তাউরিয়া বলে তো আরবরা তো সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বললেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহলান আসুন তিন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকলেন খেয়াল করলেন কি করে না করে আপাদত শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষমেশ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসেছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষ্ণু তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসেছি রাসুসাহ ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজুত করো তাও দু চার রাখার কোনো দিন পড়ো কোনো দিন পরো না কোরআনতালত করো দান দানসৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখন কখনো আমাদের চেয়েও কম তো কি তোমার গোপন রহস্য ওই সাহাবি বলে আমিও জানি না কেন যে ইসলাম বলছে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে পারে এইবার তো আবদুল্লাহ বলে ওই তবেটা কি সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহ ভালো লাগতে পারে সেটা কি আমাকে বলবে তখন সে আনসারে সাহাবি বলল যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়